দর্শক বন্ধুরা, এবারে গাড়ি নিয়ে ধরা পড়লে আপনাদের কত টাকা ফাইন গুনতে হবে সেটা লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ফার্স্ট মার্চ থেকে চালু হয়েছে নতুন কিন্তু এই ফাইন লিস্ট কিন্তু তৈরি করা হয়েছে। কত টাকা কি লাগবে, কি অবস্থায় আপনাদের গাড়ি চালালে আপনাদের কত টাকা দিতে হবে, হেলমেট না থাকলে কত টাকা আপনার লাগবে, যদি লাইসেন্স না থাকে তাহলে কিন্তু কত টাকা আপনার লাগবে, যদি আঠারো বছর নিচে যদি আপনাদের কোনো ব্যক্তি গাড়ি চালান তাহলে তাকে কত টাকা লাগবে এবং তার কি শাস্তি হতে পারে। তো চলুন সম্পূর্ণ জানবো। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা ফার্স্ট মার্চ থেকে চালু হয়েছে নতুন নিয়ম।
প্রেস করে রাখবেন।
ট্রাফিক আইন যদি আপনি ভাঙেন এবার কিন্তু আপনাকে মোটা ফাইন কিন্তু গুনতে হবে। তো বলা হয়েছে নতুন ট্রাফিক আইন তৈরি করেছে ভারত সরকার। পুরনো নিয়মের তুলনায় নতুন নিয়ম আরও কঠিন হলো। গুরুতর অপরাধের জন্য জরিমানা দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই নতুন নিয়মের লক্ষ্য হলো সড়ক নিরাপত্তা বৃদ্ধি এবং দুর্ঘটনা করা, বেপরোয়া গাড়ি চালানো, মদ্য অবস্থায় গাড়ি চালানো এবং ট্রাফিক আইন লঙ্ঘনে হ্রাস করতে কঠোর ব্যবস্থা বাস্তবায়ন করেছে কেন্দ্র। দু হাজার পঁচিশ সালে একই মার্চ থেকে নতুন নিয়ম চালু হয়েছে। ওই দিন থেকে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য বর্ধিত জরিমানা কার্যকর করা হয়েছে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে আরও বেশি টাকা জরিমানা এবং গুরুতর অপরাধের জন্য জেলের সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। তো কি কি অবস্থায় আপনাদের যদি গাড়ি চালিয়ে আপনারা ধরা পড়েন তাহলে আপনাদের কত টাকা ফাইন আপনাদের গুনতে হবে, তো চলুন সেটা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। এখানে বলা হয়েছে যে মদ্য অবস্থায় যদি আপনি গাড়ি চালান তাহলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা, এছাড়া ছ মাসের জেল কিন্তু আপনার হতে পারে। অপরাধ পুনরাবৃত্তিতে হলে সেক্ষেত্রে পনেরো হাজার টাকা জরিমানা, এমনকি দু বছর পর্যন্ত কিন্তু আপনার জেল হতে পারে। পুরনো নিয়মে এক হাজার টাকা থেকে বাড়িয়ে সেটা কিন্তু দেড় হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। যদি আপনার কাছে হেলমেট না থাকে, হেলমেটবিহীন যদি আপনি গাড়ি চালান তাহলে আপনাকে কি কত টাকা ধার্য করা হয়েছে, কত টাকা আপনাকে দিতে হবে। যে পুরনো নিয়মে হেলমেট ছাড়া গাড়ি চালালে মাত্র একশো টাকা জরিমানা করা হতো, এখন সেটা কিন্তু বেড়ে হলো এক হাজার টাকা এবং আপনার লাইসেন্স তিন মাসের জন্য বাতিল হতে পারে। একইভাবে সিট সিট বেল্ট না বাঁধলে এখন থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনাকে জরিমানা কিন্তু দিতে হবে। আপনি চার চাকা গাড়ি ক্ষেত্রে যদি সিট বেল্ট যদি আপনি না বাঁধেন তাহলে কিন্তু আপনাকে এক হাজার টাকা কিন্তু আপনাকে জরিমানা কিন্তু দিতে হবে। বলা হয়েছে গাড়ি চালানোর সময় ফোন যদি আপনি ব্যবহার করেন, মোবাইল ফোন ব্যবহার করে গাড়ি চালানোর জন্য জরিমানা করা হয়েছে পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যেটা পাঁচশো টাকা ছিল সেটা কিন্তু পাঁচ হাজার টাকা কিন্তু করা হয়েছে। এছাড়া বলা হয়েছে নথিপত্র হারিয়ে যাওয়া, অবৈধ লাইসেন্স বা বিমান নথি ছাড়া গাড়ি চালানোর জন্য এখন যথাক্রমে পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা জরিমানা, তিন মাসের কারাদণ্ড এবং কমিউনিটি সার্ভিস করতে হবে। বিমার নিয়ম লঙ্ঘনে পুনরাবৃত্তি চার হাজার টাকা জরিমানা গুনতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো কাগজপত্র না থাকে তাহলে কিন্তু আপনাকে মোটা টাকা কিন্তু জরিমানা কিন্তু এখানে দিতে হবে, যেটা এখানে বলা হয়েছে। যেটা বলা হয়েছে দূষণ শংসাপত্র না থাকলে, হয়তো আপনার ধোঁয়া চেকের জন্য কোনো যেটা না থাকে গাড়ির, তাহলে দশ হাজার টাকা জরিমানা এবং ছ মাসের জেল অথবা ছয় মাসের জেল এবং কমিউনিটি সার্ভিস যেটা এখানে বলা হয়েছে আপনার কিন্তু এখানে লাগবে।
এছাড়া যেটা বলা হয়েছে যে এক গাড়িতে তিনজন যদি আপনারা যাতায়াত করেন তাহলে কিন্তু দু চাকা গাড়িতে তিনজন যদি আপনি এখানে মানে চাপেন বা নিয়ে যান তাহলে এখন এক হাজার টাকা থেকে ঝুঁকিপূর্ণ গাড়ি চালানো বা দৌড় প্রতিযোগিতার শাস্তি পাঁচ হাজার টাকা জরিমানা, অ্যাম্বুলেন্স মতো জরুরি যানবাহনকে রাস্তা না ছাড়লে দশ হাজার টাকা পর্যন্ত আপনার জরিমানা কিন্তু আপনাকে লাগবে। এই সমস্ত নিয়ম যদি আপনি লঙ্ঘন করেন তাহলে কিন্তু আপনাকে এই টাকাগুলো কিন্তু আপনাকে লাগবে, অর্থাৎ এই জরিমানা কিন্তু আপনাকে কিন্তু লাগবে, যেটা এখানে বলা হয়েছে। সিগন্যাল ভাঙা এবং ওভারলোডিং, সিগন্যাল ভাঙলে এবং পাঁচ হাজার টাকা জরিমানা এবং গাড়িতে অতিরিক্ত মাল চাপালে কুড়ি হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে, যা আগে ছিল মাত্র দু হাজার টাকা, যেটা কিন্তু বাড়িয়ে কিন্তু বলা হয়েছে কুড়ি হাজার টাকা করা হয়েছে। এছাড়া যেটা বলা হয়েছে কিশোরী অপরাধী, অর্থাৎ যে সমস্ত যে সমস্ত মানে বয়স নেই, কিশোর অপরাধী বলতে নাবালকরা আইন ভঙ্গ করলে জরিমানা পঁচিশ হাজার টাকা, তিন বছরের কারাদণ্ড, রেজিস্ট্রেশন বাতিল এবং পঁচিশ বছর পর্যন্ত লাইসেন্স ধারণের নিষেধাজ্ঞা করা হয়েছে। যদি কোনো ছেলে হয়তো বয়স হলো না, আঠারো বছর নিচে রয়েছে, সেই সমস্ত ব্যক্তি যদি গাড়ি চালান তাদের কিন্তু এই টাকাটা ধার্য করা হয়েছে। এমনকি তাদের তিন বছর কারাদণ্ড, রেজিস্ট্রেশন বাতিল হবে এবং পঁচিশ বছর পর্যন্ত আপনাদের সে লাইসেন্স কিন্তু আপনি করতে পারবেন না। এটাই কিন্তু এই ট্রাফিক আইনে একটা নতুন কিন্তু এই নিয়ম মার্চ থেকে কিন্তু চালু হলো এই ট্রাফিক আইন।
ফার্স্ট।
তো আপনার অবশ্যই গাড়ি রয়েছে, আপনার অবশ্যই কিন্তু সাবধান সহকারে গাড়ি চালাবেন এবং আপনাদের সমস্ত কাগজপত্র রেডি করে তবে আপনারা কিন্তু পথে নামবেন। তাছাড়া এই সমস্ত জরিমানাগুলো কিন্তু আপনাদের উপরে চাপতে পারে। তো বন্ধুরা, ভিডিওর কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে।